আপনি একটু দূরে গিয়ে দাঁড়ান, মানে আমার সামনে থেকে একটু দূরে গিয়ে দাঁড়ান। আপনার তো এমনিও কৌতূহল কম না, সো প্লিজ।
ম্যাডাম, কোনো কথা না বলে সোজা আমাদের সাথে আসেন। যান, আপনিও আসুন।
আমি কেন আসবো?
উনি কেন আসবে?
অবশ্যই যেতে হবে, আর কেন যেতে হবে সেটা আপনাদের বলবো না।
সময় লাগে না সুস্থ হতে। আমাকে ডক্টর বলে দিয়েছে যে আমাকে আজকালের মধ্যে ডিসচার্জ করে দেবে। আর একটা কিডনি নিয়ে মানুষ ভালোই বেঁচে থাকতে পারে। বসুন প্লিজ।
ভালোবাসার মানুষ নেই? আপনি আমাকে আপনার পাশে থাকতে মানা করেছিলেন, তাই না?
না নেই, মানে আমি আমার কিডনিটা দান করেছি আমার একমাত্র ছোট বোনকে। আপনি প্রথম যে জানলো। আমার ভালোবাসার মানুষ বলতে আর কেউ না, এই বোনটাই।
আপনি একটু দূরে গিয়ে দাঁড়ান।
মানে?
মানে আমার সামনে থেকে একটু দূরে গিয়ে দাঁড়ান। আপনার তো এমনিও কৌতূহল কম না, সো প্লিজ। এবার আপনি ঘুরে দাঁড়ান, আমি ঘুরে দাঁড়াবো। ঘুরে দাঁড়াতে বললাম না, হা করে তাকিয়ে আছেন কেন? ঘুরেন।
হ্যালো,
আমাকে পছন্দ করেন?
করি।
আমাকে ভালোবাসেন?
বাসি।
আমাকে বিয়ে করবেন? যদি বিয়ে করতে চান তাহলে এখনই আমরা কাজী অফিসে যাব। যদি না চান আমার সাথে কথা বলা তো দূরে থাক, আমরা কেউ কখনো কারো চেহারা দেখব না। আপনি সোজা আমার সামনে থেকে চলে যাবেন।